জানেন তো, পুরো আটটা মাস আমি আমার বাচ্চাকে পেটে নিয়ে একা একা ঘরে সব কাজ করেছি। মা হওয়াটা আসলে কঠিন, কিন্তু তখন আরও বেশি কঠিন হয়ে যায় যখন আশেপাশে কেউ থাকে না। আমি আমার কষ্টের দিনগুলোতে কখনো কাউকে পাইনি। কারণ হচ্ছে আমি ধরুন এখন আমার খুব বেশি কিছু একটা খেতে মন চাচ্ছে, ভর্তা ভাজি খেতে মন চাচ্ছে, কিন্তু আমার কিচ্ছু করার নেই। আমাকে হেল্প করার মতো বা আমাকে একটু খাওয়ানোর মতো কেউ ছিল না। আমি নিজে নিজে সব কাজ করেছি, তিন চার পদ রান্না নিজেই করেছি, যেহেতু পরিবারের সবাই খাবে, সবার জন্য তিন চার পদ রান্না নিয়ম করে করেছি, কিন্তু আমি খেতে পারিনি। তারপর যখন সময় একটু একটু করে ঘনিয়ে আসলো, পুরো আটটা মাস আমি নিজে নিজে রান্না করেছি, নিজের সব কাজ নিজে করেছি। তারপরও একটা আশা ছিল যে এত পরিশ্রম যখন করছি হয়তো আমার নর্মাল ডেলিভারি হবে। সেজন্য নর্মাল ডেলিভারির জন্য নর্মাল ডেলিভারির জন্য নিজেকে মানসিকভাবে প্রস্তুত করে নিয়েছিলাম। আদনিন হসপিটালের নাম অনেক শুনেছি, সেখানে নাকি নর্মাল ডেলিভারি করানো হয়, তাই সিদ্ধান্ত নিলাম আদনিন হসপিটালেই যাব। এবং বেবি হওয়ার আগে মোটামুটি যা যা প্রয়োজনীয় লাগে সব কিছুই মোটামুটি অনলাইনে কেনা হয়ে গিয়েছিল। তারপর আদনিন হসপিটালে গেলাম, যাওয়ার পরে হচ্ছে ওখানে আমাকে জাস্ট যেদিন ডেলিভারি ছিল তার দুদিন আগে আমি ওখানে চলে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে আমি কেবিনের মধ্যে গেলাম, কেবিনের মধ্যে হাজার হাজার রুগী, সবাই হচ্ছে নর্মালের জন্য চেষ্টা করছে, বা কারো হচ্ছে এমনও হয়েছে কারো কোনো ক্রিটিক্যাল অবস্থা, তাকে সিজারিয়ান করা হচ্ছে। আবার নর্মাল ডেলিভারির জন্য একটু ওয়েট করতে হয়, কারণ পেইন না উঠলে নর্মাল ডেলিভারি হয় না। কিন্তু আমার এমন এক অবস্থা, আমি দুনিয়ার সব পেইন সহ্য করেছি আমার বাচ্চাটা পেটে আসার পরে। আমার বেবিটা যখন পেটে আসে তখন আমি খুব বেশি খুব বেশি ব্যথা ফিল করতাম। আমার মানে এই আমার বেবিটা হয়েছে নয় মাস পাঁচ দিনে, কিন্তু আমি এই নয় মাস পাঁচ দিনের মধ্যে একটা দিনও কিন্তু ব্যথা রিলিফভাবে ঘুমাতে পারিনি, কারণ আমার সবসময় তলপেটে ব্যথা করতো। তো এটা অনেকেই, অনেক ডাক্তার দেখিয়েছি এবং অনেক গাইনিংই বলেন যে আপনারও যেহেতু এরকম ব্যথা তাহলে আপনার হয়তো ইউরিন ইনফেকশন আছে বা আপনার আদার্স কোনো কারণ। আমি যতই মেডিসিন খাই না কেন আমার ব্যথাটা থাকতো, কিন্তু আমার মেয়ে আমাকে এত ব্যথা দিল, কিন্তু ডেলিভারির সময় যে ডেলিভারি পেইনটা উঠে সেই পেইনটা আমার মেয়ে আমাকে দেয়নি, এবং সেটা এত অসহ্য পেইন, সেজন্যই হয়তো সে চেয়েছে আমার মা এত কষ্ট করেছে আমার জন্য, তাই একটু ওনাকে একটু রিলিফ দেই। আমার ব্লাড গ্রুপ যেহেতু নেগেটিভ ছিল, তো ডাক্তার বারবার বলেছিল যে কখনোই ডেটের পাস করা যাবে না, ডেটের বাইরে যাওয়া যাবে না, ডেটের ভেতরেই যদি পেইন উঠে ডেলিভারি করে নিতে হবে, আর তা না হলে সিজার করতে হবে, কখনো কিন্তু ডেটের বাইরে যাওয়া যাবে না, এতে বেবির ক্ষতি হবে। তো যেহেতু আমার নেগেটিভ ব্লাড, আমি যেহেতু দুই দিন আগে গিয়েছিলাম, তো একদিন মোটামুটি ওয়েট করেছি যদি পেইন উঠে যদি পেইন উঠে, কিন্তু পেইন আর উঠেনি। কিন্তু পরবর্তী দিনই হচ্ছে আমার লাস্ট ডেট, সেজন্য হচ্ছে ডাক্তাররা বাধ্য হয়ে সিদ্ধান্ত নেন যে ওনাকে কোনোভাবেই আর নর্মাল ডেলিভারি করানো যাবে না, যেহেতু ওনার কোনো পেইন নেই, ওনার জরায়ু মুখও খুলেনি, সেক্ষেত্রে ওনাকে আসলে কোনোভাবেই তো নর্মাল ডেলিভারি করানো সম্ভব না। যেহেতু নর্মাল ডেলিভারি করানো সম্ভব না, আর হাতে আছে একদিন, ওনাকে সিজার করান করানোটাই দরকার, সিজার করানোটাই বাধ্যতামূলক। তো এদিকে আমার হাজব্যান্ড বারবার ফোর্স করছিল যে কোনোভাবেই সিজারিয়ানে না গেলে নর্মালি যতটুকু চেষ্টা করা যায় চেষ্টা করতে থাকুন। তো সেজন্য আমি হচ্ছে রাত পর্যন্ত ওয়েট করেছি, কিন্তু তখনও পর্যন্ত আমার কোনো রকম পেইন ছিল না। আমি কোনো রকম ওরকম যে ডেলিভারি যে পেইনটা হয় ওইটা আমি ফিল করিনি। সেজন্য হচ্ছে ডাক্তাররা বলেন যে ওনাকে সিজার করানো ছাড়া আর কোনো ওয়ে নেই। তারপর পার্সোনালি ডাক্তার যখন চেম্বারে দেখতে আসেন তখন আমাকে বলেন, আপনি কি নর্মাল ডেলিভারি করতে চান? সেক্ষেত্রে আমরা কিন্তু আদার্স কোনো ওয়ে দিয়েও কিন্তু আপনাকে নর্মাল ডেলিভারির জন্য পেইনটা তুলতে পারি। তখন কিন্তু আপনার বেবির যদি কোনো প্রবলেম হয় বা বেবির জন্য কোনো সমস্যা হয় সেজন্য কিন্তু দায়ভারটা আমাদের থাকবে না, আপনি যেহেতু নিজেই সিদ্ধান্ত নিয়েছেন। তো আমি বললাম, দেখুন ম্যাডাম, আমার যেহেতু পেইন নেই, তারপর হচ্ছে আমি শারীরিকভাবেও ফিট আছি, আর আমি চাচ্ছি না আমার, আমি যদি দুনিয়া থেকে চলেও যাই আমার বেবিটার যাতে কিছু না হয়, তো আমার মনে হয় সিজারটা করে নেওয়াই ভালো হবে। তারপর হচ্ছে সিজারের জন্য মোটামুটি বললো যে তাইলে ঠিক আছে, আগামী দিন, আগামীকালকে বিশ, বিশ তারিখ, তো আগামীকালকে আপনার মর্নিংয়েই সিজার হবে। আমার সুস্থ সুন্দর শরীরটাকে মধ্যে কাটাচিরা করা হবে। এটা আসলে যে কোনো মেয়ের জন্যই একটু ভয়ের ব্যাপার, কারণ হচ্ছে সিজার মানেই তো কাটাছেঁড়ার মাধ্যমে বেবি বের হবে। তো যাই হোক, তো বলেছিল যে পরের দিন সিজার হবে, সেজন্য আমি রাত্রে মোটামুটি আমি মানসিকভাবে প্রিপারেশন নিয়ে নিই। কিন্তু হঠাৎ করে রাত আটটার দিকে এসে বলে, আপনি আর কোনো কিছু খাওয়া দাওয়া করবেন না, ম্যাডাম আজকে ফ্রি আছেন, আজকে অনেকগুলো ওটি হবে এবং আপনারও সিজার আজকে করা হবে। তো হঠাৎ করে এরকম একটা ইনফরমেশন শোনার পরে সামনে ছিল আমার ভাতের থালা, ওটা আমি আর রেখে দিলাম, ওটা কোনো, ওটা আমি আর খেলাম না। তারপর হচ্ছে আমি একটা অন্যরকম টেনশনে পড়ে গেলাম যে না জানি কি হয়। আমি তো ধরেন যে কোনো ডাক্তার দেখাতে গেলে আমার মাকে বা আমার পরিচিত কাউকে নিয়ে যাই, কিন্তু ওটা এমন এক জায়গা যেখানে কাউকে নিয়ে যাওয়া যাবে না। তারপর হচ্ছে আমাকে রাত এগারোটার দিকে হচ্ছে সিজারের জন্য নিয়ে যাওয়া হলো। তো ওখানে ড্রেস চেঞ্জ করতে হয়, ড্রেস চেঞ্জ করে ওটি ড্রেস পরতে হয়। তারপর ওটিতে নিয়ে ঢুকানো হলো। ওটিতে ঢুকানোর পরে এমন তাড়াহুড়ো করে ঢুকালো, আমি আমার মাকেও একটু দেখতে পারিনি। কেন যেন মনে হয়েছিল আমি যদি আমার মাকে একটু পাশে পেতাম বা আমার মার হাতটা ধরে যদি আমার মানে এই সিজারটা হতো তাহলে হয়তো ভালো হতো। তারপর ওটির ওই ঠান্ডা রুমের মধ্যে আমার অপারেশন শুরু হলো। আমাকে প্রথমে অ্যানেস্থেশিয়া দেওয়া হলো। অ্যানেস্থেশিয়া দেওয়ার পরে আমি হচ্ছে মোটামুটি উপরের ভাগটা নাড়াতে পারলেও আমার নিচের দিকটা একদম নাড়াতে পারছিলাম না। আমার দুই হাত দুই দিকে নিয়ে এক হাতে স্যালাইন চলছিল। তারপর অনেক কষ্ট আর কি, কি বলবো। তো শরীরের এক পাশটা আমি ফিল করতে পারছি, অন্য পাশটা আমি নাড়াতে পারছি না, এটা যে কি পরিমাণ কষ্ট। অপারেশনের মোটামুটি পনেরো মিনিটের মধ্যেই আমার মেয়ে চলে আসলো, দুনিয়ার আলো দেখলো। ও যখন প্রথম ওর মাথাটা বের করা হলো তখন সে মানে এমন জোরে কান্না শুরু করলো, তখন বুঝতে পারলাম যে আমার কলিজার ধন সুস্থভাবেই দুনিয়ার আলো দেখেছে। তারপর নার্স এসে একটা ট্রের মধ্যে করে আমার মেয়েকে নিয়ে এলো। তারপর বললো, দেখুন আপনার কত সুন্দর ফুটফুটে একটা মেয়ে হয়েছে। বিশ্বাস করুন, এই যে নয় মাস পাঁচটা দিন আমি এত কষ্ট করেছি, কিন্তু যখন আমি আমার বাচ্চার মুখটা দেখলাম তখন আমি সব ভুলে গিয়েছি। তারপর হচ্ছে বেবিকে বিভিন্ন বেবি হওয়ার পরে বিভিন্ন প্রসিডিউর থাকে, সেগুলোর জন্য ওকে নিয়ে যাওয়া হলো আর আমাকে রেস্টরুমে দেয়া দেওয়া হলো আর কি। তো ওখানে কি অসহ্য যন্ত্রণা, যখন অ্যানেস্থেশিয়ার প্রভাবটা কাটে তখন শরীরের কি অবস্থা হয় বা কীরকম পেইন হয়, যাদের বাচ্চা হয়েছে তারা আশা করি বুঝতে পারবেন। তো একটু একটু করে এরকম সহ্য করে মোটামুটি পাঁচ দিনের মাথায় হসপিটাল থেকে মেয়েকে নিয়ে বাসায় ফিরি। সোনা পাখিটা প্রথমবারের মতো তার নিজের বাসায় ঢুকবে, সেজন্য ছোটোখাটো করে একটা রিচুয়াল পালন করা হলো। যদিও এটা অনেকেই অনেকভাবেই নিতে পারেন, কিন্তু এটা হচ্ছে একটা রিচুয়াল আর কি। তার পায়ের চিহ্ন নেওয়া হলো যাতে এটা স্মৃতি হিসেবে থেকে যায়। তারপর তাকে মানে মোটামুটি পুরো ঘরকে একটু ফুল দিয়ে সাজিয়ে নেওয়া হলো, যদিও অতটা সময় পাইনি যেহেতু ঘরে একদমই মানুষ নেই আর একা একা বাচ্চাকে নিয়ে এত কিছু করা পসিবল হয় না। টুকটাক যতটুকু পেরেছি ততটুকু এই ফুল দিয়ে হচ্ছে ওকে একটু বরণ করে নিলাম। আমার লক্ষ্মী মা বলে কথা, তাই তারপর থেকে তার প্রতিটা পদক্ষেপই হচ্ছে আমার চোখের সামনেই। কারণ আমি একদম একা হাতে আমার মেয়েকে মানুষ করেছি, কারণ আমার ঘরে আমাকে হেল্প করার জন্য বা আমার বিপদে আপদে দৌড়ে আসার মতো কেউ নেই। সেজন্য হচ্ছে তার একদম ছোটবেলা থেকেই আমি এমন একটা মানুষ যে আমি জানতাম না কিভাবে পটি পরিষ্কার করতে হয়, আমি জানতাম না কিভাবে বাচ্চাকে দুধ খাওয়াতে হয়। তারপর হচ্ছে এগুলো নিজে নিজেই শিখে গিয়েছি। এমনও অনেক দিন গেছে যেখানে হচ্ছে আমি রান্না করতে পারছি না, কিন্তু পেট জুড়ে অনেক ক্ষুধা। আসলে অনেক মায়েরাই জানেন যখন বাচ্চারা দুধ খায় তখন কিন্তু অনেক ক্ষুধা লাগে পেটের মধ্যে, কিন্তু ওই রান্নাটা করার মতো সময়ও আমার হাতে ছিল না, কারণ বেবিকে নিয়ে থাকতে হতো। আর প্রথম তিনটা মাস সে এত কান্নাকাটি করতো, বিশেষ করে রাতবেলা যখন সে খাওয়া দাওয়া করতো, তা তা মানে ক্ষুধার কান্না কিন্তু মারা ঠিকই বুঝে, কিন্তু যখন তার পেট ভরা আছে, তার মোটামুটি কোনো প্রবলেম নেই, তারপরও যখন কোনো বাচ্চা কাঁদে তখন সেটাকে কলিক অ্যাটাক বলে, যেটা প্রথমে বুঝতাম না। তারপরে দেখতাম যে মোটামুটি সে এরকমই কান্নাকাটি করছে। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর একটা মোটামুটি একটা মেডিসিন দিলেন এবং এটা খাওয়ার পর রাতে একটু ঘুমালো, এরপর থেকে একটু শান্তি আসলো। যখন তার আট মাস সাত মাস বয়স হয় তখন আর কি তাকে মুখে প্রসাদ দেওয়া হয়। তো মুখে প্রসাদের দিনেও তাকে সুন্দর করে তার সামনে বিভিন্ন কিছু নিবেদন করা হয়, যেটা আমাদের হিন্দুদের হয় জানি না অন্য ধর্মাবলম্বীদের হয় কি না। তো ওখানে হচ্ছে বই টাকা পয়সা অনেক কিছু দিয়ে বাচ্চাদের সামনে রেখে দেওয়া হয়। তো দেখা যায় যে বাচ্চা কি ধরে, কিন্তু আমার মামুনিটা এত লক্ষ্মী, সে প্রথমেই শ্রীমদ্ ভগবত গীতাটাই প্রথমে স্পর্শ করেছিল। তো যাই হোক, এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো শেয়ার না করলে আসলে আমার মনে হয় যে এগুলো হয়তো একটা সময় মোবাইল থেকে হারিয়ে যাবে, কিন্তু ফেসবুক পেজের মধ্যে রেখে দিলে আমার মেয়েটা যখন বড় হবে তখন হয়তো সে এগুলো দেখবে।
তো এই যে একটা ছোট বাচ্চা নিয়ে ঘরে সব কিছু কাজকর্ম করার পরেও যখন শুনতে হয় ঘরে তুমি কি কাজ করো, ঘরে এমন কি কাজ আছে, ঘরে কি কাজ নিয়ে এত ব্যস্ত, হ্যাঁ আসলে সব কিছু সবাইকে হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করে দিলেই কিন্তু সবাই খুশি। কিন্তু এটা কেউ ভাবে না যে যে মানুষটা একা হাতে এই ছোট বাচ্চাটাকে সামলে রান্নাবান্না করে সবার মুখে একটু খাবার তুলে দিচ্ছে, সে নিজেই না কতটুকু কষ্ট পাচ্ছে, সে কি খেয়েছে কি না। এমনও অনেক দিন গেছে জানেন, আমি এই ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে খাচ্ছি এবং সে কান্না করছে, আমি এদিকে তাকে ফিড করাচ্ছি, অন্যদিকে খাচ্ছি। বিষয়টা একটু চিন্তা করে দেখুন তো কতটা কষ্টের। কিন্তু এটাও আমি করেছি। তারপর যখন আমার মামনিটা একটু একটু সলিড খাওয়া শুরু করলো, তখন প্রথম দিকে আমি তাকে একটু জুস বা হচ্ছে একটু ফলের রস এগুলো একটু দিয়ে তাকে চেষ্টা করছিলাম যে আসলে এগুলো সে পছন্দ করে কিনা। তারপর দেখলাম যে মোটামুটি এগুলো একটু খাচ্ছে। তারপর এগুলো খাওয়ার পর থেকে তাকে আমি একটু সুজি দিলাম, একটু পায়েস দিলাম, এগুলো করে করে কিন্তু তারপরেই আমি তাকে ভাত ধরিয়ে দিলাম। ভাত একদম আমরা বড় মানুষ যেরকম খাই তাই তা না, আমরা বড় মানুষ একটা লোকমায় যতটুকু নেই ততটুকু আমি ভালো করে হাত দিয়ে চটকে ডাল দিয়ে একদম ঝাল ছাড়া ওকে দেওয়ার চেষ্টা করলাম, বা কোনো কোনো দিন আমি খিচুড়ি দিয়েছি। কিন্তু অবাক করা বিষয় হলো আমার মামনি খিচুড়ি পছন্দ করে না, মানে সে নরম কোনো কিছু পছন্দ করতো না। সেজন্য আমি তাকে ভাতটাই হাতে চটকে মাছ হোক বা অল্প একটু মাংস যদি রান্না করি একদম ঝাল ছাড়া ওকে একটু সিদ্ধ করে ওটাই দিতাম এবং মোটামুটি ওটা সে খেত। তো এরকম করে চলতে থাকলো, এরকম করে একটু একটু করে আমার মামনিটা বড় হলো। এখন আমার মামনিকে অনেকেই ভালোবাসা দিচ্ছেন, আমার মামনির অনেক ভিডিওতে অনেক অনেক ভিউ আসে, অনেক অনেক ভালোবাসা আমার মামনি পাচ্ছে। কিন্তু এই মামনিটাকে বড় করতে গিয়ে যে আমি কতটুকু স্ট্রাগল করেছি, এখনও যখন আয়নার সামনে নিজেকে দাঁড়িয়ে দেখি আমার পেটের নিচে এতগুলো দাগ, তারপর হচ্ছে আমি মাঝে মধ্যে আমার সেলাইয়ের এখানে এখনও মাঝে মধ্যে একটু একটু পেইন হয় যখন খুব বেশি পরিশ্রম করি বা কাপড় চোপড় ধুই, আমি একদম কোমরটা নুয়ে কাজ করতে পারি না অ্যানেস্থেশিয়ার জন্য, অ্যানেস্থেশিয়ার ইয়ার জন্য আমার মেরুদণ্ডে খুব ব্যথা হয়। তখন আসলে এই কষ্টটা আসলে বোঝানোর মতো বা বোঝার মতো কেউ থাকে না। তারপরেও তো সবচেয়ে বড় শান্তি আমি মা হয়েছি এবং আমার মামনিটা এখন অনেক সুন্দর করে মা বলে ডাকে। আর আমার মামনির একটা লক্ষ্মী গুণ হলো সে সবসময় হাসি খুশি থাকে, সে কান্নাকাটি খুবই কম করে, যদি খুব বেশি ব্যথা না পায় তখন কিন্তু সে কান্নাকাটি করে না। তো আমার মামনিটার জন্য আশা করি সবাই একটু ভালোবাসা দিবেন। সন্তানকে চোখের সামনে বড় হয়ে দেখতে ওঠাটাও কিন্তু একটু আনন্দের ব্যাপার। সে প্রথমে হামাগুড়ি দিল, একটু হাসলো, তারপর হচ্ছে একটু একটু করে হাঁটা শিখলো, একটু একটু করে দৌড়াতে শিখলো, প্রথমে সুন্দর করে ডাক শিখলো। এখন তো সে তোতা পাখির মতো সব কথাই বলতে পারে এবং তার এই সুন্দর কথার মাধ্যমেও কিন্তু আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়ে যাচ্ছেন। তো এরকম কন্টিনিউ ভালোবাসা দিয়ে যাবেন, আমার মামনির জন্য অনেক আশীর্বাদ করবেন। ভালো থাকেন সবাই। আজকের ভিডিও এতটুকুই।